আমার বন্ধু আবিহনে গো সহে না যত না গো, একলা ঘরে রইতাম পারি না। আমার বন্ধু আবিহনে গো সহে না পরাণে গো, একলা ঘরে রইতাম পারি না।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম মাইয়া।
মাইয়া? আমি মেয়ে?
ইয়েস। <laughs> আপনি তো মিয়া দেখতে পুরাই মাইয়া মানুষের মতো, খালি গোফ আর দাড়ি না থাকলে নায়িকা মনীষা করে লয়ে যেতেন গা। ওয়াও,
যা কি বলতেছেন?
<laughs> বসেন বসেন, আমি আপনার লগে একটু দুষ্টামি করতেছিলাম।
বুঝতামি, সেটা আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ তো আপনি বুঝতে পেরেছেন। আচ্ছা ঠিক আছে, দুষ্টামি করলাম না, এখন সিরিয়াস কথা আসেন। আপনাকে বেলুন এরকম ফুটে হয়ে গেল কেন? হ্যাঁ, খুবই তো লাফাইছিলেন। হ্যাঁ, আমি তো ঠিকই কোনো শালাদের থামা দিছি, এখন আপনার কোনো খবর নাই কেন? অনাওয়াজ তোলেন।
উঠবে উঠবে, ভিতরে ভিতরে কাজ চলতেছে, বুঝতে পেরেছেন? আসলে ঘটনা হইতে কি, আমরা পিনথেত পাচ্ছি না, পিনথেত খেলা তো দাঁতলা অন্ধকার, দাঁতলা চলে না।
আরে কি কইলেন, অর্ধেক বুঝলাম আর অর্ধেক বুঝলাম না।
আপনি বুঝেতেন সবই, আমার সাথে দুধ তুমি করতেতেন
আরে দুধ তো আমি করি না। আচ্ছা ঠিক আছে, কন তো কন তো মোটামুটি।
না, ম্যাডাম নিষেধ করলেতেন বলতে,
ও নিষেধ করছে, তাহলে কন কুটাকুটি।
এটাও বলা যাবে না,
কে এটা করতে পারবেন? আচ্ছা আপনি কন তো রামায়ণ কেঠা লেখছে?
এটা অর্ধেক বলার পর আটকে যাবো, আর হবে না।
ধরো মিয়া, আপনাদের কিছু হইব না। ভাবছিলাম আপনার আমি প্র্যাকটিস করে করে মুখের ভাষাগুলো ঠিক করে ফেলাম, কিন্তু আপনি নিজে তো চেষ্টা করেন না।
আপনি তো মুখের কথা ঠিক করতেতেন না, দুত্তু দুত্তু কথা বলতেতেন।
আরে কিসের দূর তো কথা কইছি আপনার লাগে কন তো? আপনারে কইছি রামায়ণের রচয়িতা কে, এটার মধ্যে খারাপ কি আছে আপনারা কন তো?
আচ্ছা ঠিক আছে, আমি দাই।
আরে বয়েন, কই যাইবেন?
না বতা যাবে না, ম্যাডাম যে কোনো সময় খোঁজ করতে বলেন।
কিনতে পারে?
দুত্তুমি করতেতেন না, দুলুদা
আরে কি ম্যাডামে কি করতে পারে এটা কই দেবে না?
কিছু করলে না।
<laughs> তুমি আইতো আইতো, হ্যাঁ আইতো। <laughs> আচ্ছা, দিবানন্দিনী আসলে কি করতে চাইতেছে?
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
আহ, মাইয়ার বিয়া নিয়ে কি চিন্তা করলেন? খলিল মেম্বারের লগে মেয়ার বিয়া দিয়া দেন।
ওই আব্বাস চেয়ারম্যানের পোলার কথা চিন্তা করেন না, তার লগে রুহির একটা ভালো সম্পর্ক আছে, ওইখানে বিয়া দিলে আপনার মেয়া খুশি হব না। তাছাড়া আপনার মেয়ের লয় কিন্তু খলিল মেম্বারের একটা সম্পর্ক আছে, ওর লগে বিয়া দেন।
কিন্তু বাঁকা, ওল তো কোনো মতই দিতেছে না, খালি মা দোহাই দিতেছে। ওর উপর তো ভরসা রাখা যায় না। পরে গিয়ে হাতের লক্ষ্মী আমি পায়ে ঠেলে দিব।
উগান্ডার আপনি লক্ষ্মী মনে করতেছেন? কয়দিন আগে ওর নামে সালিশ হয়েছে, কোনো সুনাম নাই ওর নামে।
না থাকুক, ওই আব্বাস বেগের পোলা, ওর লগেই আমি আমার মেয়ের বিয়ে দেব।
পায়রা খেয়ে নামছেন না?
মেজাজ খারাপ করবি না বাঁকা। আব্বাস চেয়ারম্যান একটা সম্মানী মানুষ, তার ছেলের বিয়ের জন্য আমার মেয়ের প্রস্তাব দিয়া বারবার আমার অনুরোধ করতেছে। সে কি একটা সাধারণ মানুষ? তার আমি প্রত্যাখ্যান করি কেমনে?
ঠিক আছে, তাহলে বিয়া দেন, দেখি কেমনে বিয়া দেন মেয়ারে।
এই, তুই কি আমার মায়ের বিয়ে আটকে রাখতে চাস?
আপনার মেয়ের বিয়া আমি আটকে রাখুন কে? খালি উগান্ডারে তুইলা নিয়ে রুহির লগের বিয়া দিয়া দেবো। উগান্ডা আমার ছোটবেলার বন্ধু, ওর ভালোটাই আমি দেখুন।
খবরদার বাঁকা, এই কাম করিস না। একটা বড় ঘর থেকে আমার মেয়ের বিবাহের প্রস্তাব আসছে, এই বিয়া তুই ভেঙে দিস না।
আরে বিয়াটা কেন ভেঙে দেবো? উগান্ডারে তুইলা নিয়ে দিয়ে রুহির লগে বিয়া দিয়ে দেবো, আর ওই খলিল মেম্বারে তুইলাই না আপনার মেয়ের লগে বিয়া দিয়ে।
না, এইভাবে আমি আমার মেয়ের বিয়ে দেব না।
তাইলে অমনেই থাকেন, আমি ওই যে রুহির লগে উগান্ডার বিয়াটা দিয়ে দিব।
এই এই কাম তুই করিস না বাঁকা।
হাত ছাড়েন। দিবা এটাই চায়, ভালোবাসার মানুষের লগে বিয়া হোক সবার। যে যারে ভালোবাসে সে তারই বিয়া করে,
তাহলে তো সব প্রেমেরই Milon হইতো, তাই কি হয়?
সেটা আমি জানি না। দিবা যা চায় তাই হইব।
বাঁকা, যাইস না বাঁকা, আমার মায়ের ক্ষতি তুই করিস না বাঁকা।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।